পাইলসের ইংরেজি এটাকে বলে হেমোরয়েড, বাংলায় বলে অর্শ। অর্থাৎ মানুষের মলদ্বারের ভিতরেই কয়েকটা কুশনের মতো থাকে, অর্থাৎ গদির মতো। এগুলো যদি ফুলে যায় এবং এখান থেকে যদি রক্ত আসে তখন একে পাইলস বলে। আর অ্যানাল ফিসার হলো যে বাথরুমের রাস্তা কোনো কারণে যদি ছিঁড়ে যায়, ফেটে যায়, টেয়ার বলে এটাকে, ছিঁড়ে গেল, তাহলে যে তীব্র ব্যথার সৃষ্টি হয় এটাকে বলে হলো অ্যানাল ফিসার। সাধারণত এটা কোষ্ঠকাঠিন্য কিংবা পাতলা পায়খানা কিংবা বারবার ডায়রিয়া হলে বা অতিরিক্ত স্ট্রেইন করলে, অর্থাৎ কুদ দিলে এরকম হতে পারে অ্যানাল ফিসার। তাহলে পাইলসে যেটা হচ্ছে তার হলো মলদ্বারটা দিয়ে ওই মাংসপিণ্ড বের হয়ে আসতে চায়, আর অ্যানাল ফিসার হলো মাংস মলদ্বারে একটু ছিঁড়ে যাওয়া। তাহলে পাইলসে সাধারণত ব্যথা করে না, আর এনাল ফিসারে ব্যথা থাকে। পাইলসে যেহেতু ওটা বের হয়ে আসে এই জন্য ওর মেইন সমস্যা হলো রক্ত যাওয়া, আর এনাল ফিসারের মেইন সমস্যা হলো ব্যথা করা। তবে এনাল ফিসারেও রক্ত যেতে পারে। পাইলস এবং এনাল ফিসারের কারণ প্রায় একই রকম। অর্থাৎ একটা মানুষ যদি কোষ্ঠকাঠিন্যে ভুগে, তারপর ওর যদি পাতলা পায়খানা হয়, বারবার পাতলা পায়খানা অনেক জোরে বাথরুম বের হওয়ার সময় ছিঁড়ে যেতে পারে, অথবা এক্সেসিভ স্ট্রেইন অর্থাৎ বাথরুম করার সময় অতিরিক্ত কুদ দেওয়া, এটার কারণেও বাথরুমের রাস্তা ছিঁড়ে যেয়ে অ্যানাল ফিসার হয় এবং এটার কারণে পাইলসও বেশি হয়। অর্থাৎ কারণ মোটামুটি একই রকম। এছাড়া কিছু পরোক্ষ কারণ আছে, যেমন যাদের ওয়েট বেশি তাদের পাইলস বেশি হয়, যারা খাওয়া দাওয়া রিচ ডায়েট বেশি খায়, অর্থাৎ মাংস তারপর হলো মানে পোলাও কোরমা এগুলো বেশি খায় তাদের এটা বেশি হয়। আবার যারা শাকসবজি পানি কম খায় তাদের এটা কম হয়। আবার যারা ফিজিক্যাল এক্সারসাইজ কম করে, অর্থাৎ দৌড়াদৌড়ি বা কায়িক পরিশ্রম এগুলো কম করে তাদের এটা বেশি হয়। এরকম অনেকগুলো ফ্যাক্টর এটার সাথে জড়িত, এগুলো পরোক্ষ ফ্যাক্টর।